হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা তো সবাই আমার আগের ভিডিওতে দেখতেই পেয়েছো আমি বহরমপুর ঘুরতে এসেছি। তো দুই দিন চুটিয়ে ঘুরেছি। তো এখন যাচ্ছি টোটো করে কিছু কেনাকাটা করতে। তো আমরা চলে আসলাম খাদিমসের দোকানে, এখানে জুতো কিনতে। আমরা জুতোর দোকান থেকে বেরিয়ে হাঁটতে শুরু করলাম। আর এই একটা মন্দির। তো আমরা যাচ্ছি এখন গোরাবাজার শপিং মলটাতে। এই শপিং মলটা কিন্তু গোরাবাজারে। তো মলটার ভেতরে ঢুকছি, মলটা কিন্তু বেশ সুন্দর। আর এখানে কিন্তু তোমরা সব রকম জিনিস পেয়ে যাবে। মলে ঢুকেই আমরা বাস্কিন রবিন্সের আইসক্রিমটা খেয়ে নিলাম। আইসক্রিমটা কিন্তু বেশ সুন্দর ছিল। তোমরা যারা যারা ট্রাই করোনি একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো। একটু দাম কস্টলি কিন্তু খুব সুন্দর। পরে আমরা চলে আসি এই হন্টেড হাউসে। আর এখানে ভিতরে অন্ধকার থাকার জন্য আর ভিডিওটা সেভাবে করিনি। তারপরে আমরা চলে আসি আমাদের মেন পর্ব, মানে খাওয়া দাওয়াতে। তো এখানে খাওয়া দাওয়ার সিস্টেমটা একটু অন্যরকম। ওখানে যে কালো বোর্ডটা দেখতে পাচ্ছ ছোট্ট, তো তোমরা খাবার অর্ডার করার পর তোমাদেরকে একটা টোকেনে নাম্বার দিবে। তো ওই নাম্বারটা যখন চলে আসবে ওইখানে, তখন তোমাদের খাবারটা রেডি হয়ে যাবে। আমরা কী কী খেলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো খাওয়া দাওয়া পর্ব শেষ হয়ে তো আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা যারা ফেসবুক থেকে আমাকে দেখছো তারা ফলো করে দিও। ভিডিওটা শুধু সাবস্ক্রাইব করলে হবে না, কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে বলবে। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।